Hi guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শম্পা, আমিও ভালো আছি। চলুন সকাল সকাল চলে এলাম, পুজো থেকে শুরু হলো। আর এখন তো মানে শীতকাল, বুঝতেই পারছেন গাছে কোনো ফুল নেই, মানে জবা ফুল যাও দু একটা ফোটে, তাও ওই নিচে ওরা নেয়, আমরা যাই না আর নিচে। আর এখন গাঁদা ফুল ছাড়া তো কোনো উপায় নেই, মানে কোনো অপশানই নেই গাঁদা ফুল ছাড়া। যার জন্য এখন গাঁদা ফুল তো খুব ভালোই লাগে, কিন্তু প্রতি বছর যেরকম একটু সস্তা হয় সেরকম এবছর অত সস্তা হয়নি। আর বুঝতেই পারছেন সেরকম একটা শীতও পড়েনি এখনও, শীতও এখনও সেরকম পড়েনি। জানি না আর কবে শীত পড়বে, ঋতু তো বদলেই যাচ্ছে, ঋতু বদলে যাচ্ছে, মানে শীতকালে শীত হচ্ছে না, গরমকালে গরমটা ঠিকঠাক হচ্ছে, মানে বছরের অর্ধেকটা দিনই। তারপর চলে এলাম দেখুন এইখানে এই যে আমাদের বোতল কৌটো কাউটি ধুতে। আর এখানে ভয়েসটা কেন আমি মিউট করেছি তার কারণ বলছি, আমাদের নিচে পাম্প চলছিল, পাম্পের আওয়াজে কিছু বোঝা যাচ্ছে না। এইটা হচ্ছে আমাদের বলেছিল আর কি, জল চলে যাবে, জল চলে যাবে, একদিন থাকবে না, পরের দিন জল চলে যাবে। সেই জন্য আমরা কি করেছি, ভয়েতে অন্তত আমরা তো ট্যাঙ্কির জলটা মানে স্নান টানের জন্য লাগে, আর রান্নার জন্য তো জল দরকারই হয়। এবার সব হাঁড়ি টাড়ি যা আছে সমস্ত কিছু আর কি, হাঁড়ি কৌটো সব ধুয়েছি গাইস, কি বলবো, চেষ্টা করেছি সব ধুতে। আর কেনা জল তো খাই, কিন্তু এই জলগুলো কি আমাদের রান্নার জন্য লাগবে, যে বাই চান্স দুদিন না আসে, মানে সব ভরেছি, হাঁড়ি মানে ডাব্বা ঠাব্বা সব যা আছে মোটামুটি ড্রাম এগুলো ভরেছি, এমনকি ফিল্টারের যে জার থাকে সেই জারও আমরা ভরে রেখেছি, কারণ দুদিন তিন দিন নাকি জল আসবে না, সেই শুনে অ্যাটলিস্ট গাইস জল যায়নি। যাই হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম এই যে এই কুর্তিটা আমি আর কি, জামা একটুখানি যদি কোনো রকম দেখি টাইট হয়ে গেছে বা জামা টামা থাকে, তখন আমি ওটা কিন্তু কেটে চেষ্টা করি টপ টপ বানিয়ে নিতে। তারপর চলে এলাম ওদিকে, কুর্তিটা সেলাই করেছি আপনাদের আমি দেখাচ্ছি। তারপর চলে এলাম কিন্তু ঠান্ডা ঘরে, ভেতর দিকে কিন্তু একটু ঠান্ডা, তা ব্যালকনিতে বসে কাচতে চলে এলাম, বুঝতেই পারছেন, হ্যাঁ সমস্ত কিছু আবার কাচতে চলে এলাম। কাঁচা ধোয়া করব, কারণ হচ্ছে ওখানে জল টল ভরে একবারে নিচ থেকে বাজার নিয়ে ওপরে উঠে এসেছি।
রোদ উঠেছে,
বাজারওয়ালা আসে, একটু বেথে শাকও নিলাম। বেথে শাকটা কিন্তু আমি রান্না করিনি, বেথে শাকটা আমি কেটে রেখে দিয়েছি পরের দিন খাবো বলে। তো এদিকে কি করলাম, আবার এই যে ওখানে ধুতে ধুতে আমার জামা টামা ভিজে গেছিলো, আবার জামা কাপড় চেঞ্জ করলাম, করে এই যে কেচে নিলাম।
সবাই ঠান্ডায় জামা বেঁধেছে।
তারপরে এই যে দেখুন এখানে মানে রোদ তো ওই রকমই উঠছে, হালকা ফুলকা রোদ উঠছে, আবার বেশিক্ষণ রোদে বসা যাচ্ছে না। আর এই যে সরি সবাইকে বলছি, হাতা কাটা তো এতটা আমি কখনো পরি না, জাস্ট দেখাবার জন্য এটা, মানে হাতাটা লাগাইনি, আমি ওপর থেকে জ্যাকেট পরতে পারবো তার জন্য দেখালাম। আপনারা বলবেন অবশ্যই কেমন হয়েছে। আর এই যে বেতে শাকটা কেটে আমি রেখে দিচ্ছি, পরের দিন রান্না করব। আর চলুন আপনারা আমার সাথে থাকুন। আর এইটা কি করবো বুঝতেই পারছেন, শুনতে পাচ্ছেন, চুনো মাছ মানে চুনো শুটকি রান্না হবে।
শুটকি মাছ রাঁধবে, তাই জন্য আমার এত কষ্ট হচ্ছে, গন্ধতে আমি আর থাকতে পারছি না।
চলুন সাথে থাকুন। ওই জন্য ডিম খাবে, মোটেও গন্ধ নয়, আমি ছোট চুনো শুটকিতে গন্ধ।
মামি পাঠিয়েছে। কি গন্ধ!
এটা হচ্ছে বাপের বাড়ির গাছের, ওর বাপি গেছিল পাঠিয়ে দিয়েছে আমাদের পিঙ্কু।
যা তা অবস্থা আর কি, যা তা অবস্থা ও করছে। একটা করলা কেটেছি, এতগুলো হয়েছে, এতটাই পাতলা যে এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে।
আর শুটকি মাছের গন্ধতে আমি দাঁড়াতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, খায় না বলে আর কি কেউ মিটুলি দিয়ে রাখবো শুটকি মাছ। তুমি পুঁই মিটুলি ভাজা খাবে?
না, ওই ওর সাথে খাবো না।
আচ্ছা ঠিক আছে। রাগের চোটে মেয়ে বলছে খাবো না পুঁই মিটুলি,
না না, আমি খাবো না। ওর সাথে এনেছিলে,
কি এনেছিল এর ভেতরে?
অ্যাটলিস্ট চুনো মাছ
কি এনেছিল?
বাপি এনেছিল।
শুটকিটায় কিন্তু ওরকম গন্ধ নেই, তবে ভাজার সময়টা হলে কিন্তু আমি প্রচণ্ড গন্ধে আমারও অক চলে আসে।
বাপি প্যাকেট আলাদা, আর ওইটা প্যাকেট আলাদা। না খেলে না খেলে থাক, খাবে না যখন তাহলে আর ভাজলাম না, ঠিক আছে ঠিক আছে, ওকে যাও।
আপনারা যারা যারা শুটকি মাছ খান তারা তো জানেন।
এই হচ্ছে আমার বাপের বাড়ির গাছের উচ্ছে।
আর এই যে দেখুন একটা করলা কত সুন্দর হয়েছে, কতগুলো হয়েছে একটা করলা বাপের বাড়ি গাছের।
হ্যাঁ কত সুন্দর, এখন তো শেষ হয়ে এসছে, তাই নাহলে যা বড় উচ্ছে তো না, এখন উচ্ছে হয়ে গেছে।
এখন তো সময় শেষ হয়ে এসছে।
এবার করলা বড় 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 করলা, একটাতে এতগুলো, তাহলে ভাবুন যখন বড় ছিল কিরকম ছিল।
হয়েছে? দেখ হয়েছে?
হ্যাঁ।
এটা শুধু মেয়ের, কেন মেয়ের জন্য একটুখানি আলাদা আলু পুঁই মিটুলি ভাজলাম, যেহেতু খুবই ভালো খায়। আর তারপর দেখুন এখানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ওই পুঁই মিটুলি ভাজার ইয়েতে। আর আমি কিন্তু চুনো মাছ বলে দিই আপনাদের, আলাদা কড়াইয়ে ভেজেছিলাম, যেহেতু শুটকি মাছ। ওরে বাপরে, তাহলে তো বাড়িতে হয়ে গেছে রাম রাবণের যুদ্ধ। যাই হোক, এখন এই যে সাদা সর্ষে কালো সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি। আর এখানে লঙ্কা আমি কিন্তু ভেঙে ভেঙে দিয়েছি, যেহেতু ঝাল কেউ খায় না। আর ডাঁটার চচ্চড়ি, বেগুন আলু দিয়ে ডাঁটার চচ্চড়ি, বড়ি ছিল না গায়ে, সত্যি কথা বলতে বড়ি দিইনি, কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ, মানে যাকে বলে অসাধারণ, এক কথায় অসাধারণ। এরকম চচ্চড়ি কারা খান অবশ্যই বলবেন। এতে এর বেশি জল দেওয়া যাবে না, হ্যাঁ, সেই জন্য জল অল্প করেই দিয়েছি। আর ভাজাতেই আমার নরম হয়ে গেছিলো, এখন বুঝতে পারছেন কাদা কাদা হয়ে এসছে। খুব সুন্দর হয়েছিল চচ্চড়িটা, দারুণ হয়েছিল। একটু মিষ্টিও দিলাম, অনেকে মিষ্টি খায় অনেকে খায় না। আমার বাপের বাড়িতে তো প্রচণ্ড ঝাল খায়, আর ঝাল ঝাল আমারও ভালো লাগে। চচ্চড়ি শুষিয়ে শুষিয়ে খাবো তবেই তো ভালো লাগবে। আর যেহেতু শুটকি মাছ বুঝতেই পারছেন আমাকে বাধ্য হয়ে ডিম করতে হচ্ছে, বাধ্য হয়ে ডিমের কারি করতে হচ্ছে। তার জন্য আমি একটুখানি জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, একটু পেঁয়াজ পেস্ট করে দিলাম, একটু আপনার দিলাম আদা পেঁয়াজ রসুন জিরে, তারপরে আপনার একটু শুকনো লঙ্কা অল্প করে গুঁড়ো দিয়েছি, যেহেতু ঝাল কমই খায়। তারপরে একটু সয়া সস দিয়ে দিলাম। খুব ভালো করে একদম কারিটা নাড়িয়ে নিলাম, বেশ করে কষিয়ে নিলাম ডিমটা। এই ডিম কষা দিয়ে ম্যাডাম খাবে, কারণ হচ্ছে ও তো খাবে না। আর এই যে চুনো মাছ আলাদা কড়াইয়ে ভেজেছিলাম আমি, এই চুনো মাছের জন্য আপনার বেগুন পেঁয়াজ আলু একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। পুঁই মিটুলি দিয়ে কে কে শুটকি মাছ খান এবং কারা কারা খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার কিন্তু দারুণ লাগে। এই পুঁই মিটুলিটাও বলে দিচ্ছি, আমার বাপের বাড়ি গাছে আমাদের পিঙ্কু পাঠিয়েছে, খুব ভালো, মানে গাছ তো এখনও হয়ে ওঠেনি, দেখলাম একটুখানি গাছ, যেহেতু শুটকি মাছ খাবো, শুটকি মাছটাও পিঙ্কু পাঠিয়েছে, যার জন্য আমার ভাইয়ের বউ পাঠিয়েছে। তা এই যে এখানে দিয়ে দিলাম আদা পেঁয়াজ রসুন জিরে, ইচ্ছে মতো কষিয়েছি, খুব ভালো হয়েছে। নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো, যে যেরকম নুন খান দেবেন। বুঝতেই পারছেন একদম লটকে গেছে আলু বেগুন, দারুণ হয়েছিল খেতে। কিন্তু যেহেতু চুনো শুটকি, একদম আমাকে পিঙ্কু বলেই দিয়েছে নাবানোর আগে আগে দিবি, ভেজে রেখে দিয়েছি, কিন্তু সেরকম একটা কিন্তু শুটকি মাছের গন্ধ বেরোয়নি। আর এই যে তুলে রাখছি এটা জননীর জন্য, কারণ উনি শুটকি মাছ ওরে বাপরে খাবে না। এই যে এইবারে এতে দিয়ে দিলাম চুনো মাছটা, আর একবার একটু ঢাকা দিয়ে সুন্দর করে করে নেব। দেখুন হয়ে গেছে। এবারে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো, একটু ধনে পাতা দিলাম, দারুণ দারুণ হয়েছিল, খুব ভালো খেয়েছি। যারা যারা শুটকি মাছ খান না তারা তো নাক সিটকাবেন, অ্যাটলিস্ট আমি তো খুব ভালো খাই, ভীষণ ভালো খাই।
করলা ভাজা, পুঁই আলু ভাজা, ডিমের তরকারি,
আর এটা পাঁচমিশালি, যেটা পুঁই মিটুলি আলু বেগুন দিয়ে করেছিলাম। শুটকি মাছের জন্য তো খাবে না, এই যে সেই শুটকি মাছ, এটা হচ্ছে শুটকি মাছটা। আর এই যে ডাঁটা দিয়ে চচ্চড়ি, এই যে এই যে এই যে কপর ডাঁটার চচ্চড়ি, বেগুন আলু দিয়ে কপির ডাঁটা।
আর এটা হচ্ছে কপির ডাঁটার চচ্চড়ি।
চলুন গাইস, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you so much all, I love you all.